নমস্কার, কথা ও আবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ আমি একটি কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাব। কবিতার নাম সবুজের অভিযান। এটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই সবুজের অভিযান কবিতাটি বলাকা কাব্যগ্রন্থের অন্তর্গত। এবার শুরু করি। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আদ মরাদের ঘা মেরে তুই কাঁচা। রক্ত আলোয় মদে মাতাল ভরে, আজকে যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলাই তুচ্ছ করে, পুচ্ছটি তোর ঊর্ধ্বে তুলে নাচা। আই দুরন্ত, আই রে আমার কাঁচা। খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায়, আর তো কিছুই নড়ে না রে। ওদের ঘরে ওদের ঘরের দাওয়ায়, ওই যে প্রবীণ, ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, ঝিমাই যেন চিত্রপটে আঁকা, অন্ধকারে বন্ধ করা খাঁচায়। আয় জীবন্ত, আয় রে আমার কাঁচা। বাহির পানে তাকায় না যে কেউ, দেখে না যে বান ডেকেছে, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ, চলতে ওরা চায় না মাটির ছেলে। মাটির পরে চরণ ফেলে ফেলে আছে অচল আসন খানা মেলে। যে যার আপন উচ্চ বাসের মাচায়, আয় অশান্ত, আয় রে আমার কাঁচা। তোরে হেতায় করব সবাই মানা, হঠাৎ আলো দেখবে যখন, ভাববে এ কি বিষম কাণ্ডখানা। সংঘাতে তোর উঠবে ওরা রেগে, শয়ন ছেড়ে আসবে ছুটে বেগে। সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাঁচায়। আয় প্রচণ্ড, আয় রে আমার কাঁচা।
শিকল দেবীর ওই যে পূজা বেদি, চিরকাল কি রইবে খাড়া? পাগলামি তুই আইরে দুয়ার ভেদি। ঝড়ের মাতন বিজয় কেতন নেড়ে, অট্টহাস্যে আকাশখানা ফেরে, ভোলানাথের ঝোলা ঝুলি ঝেড়ে, ভুলগুলো সব আনরে বাছা বাছা, আই প্রমত্ত আইরে আমার কাচা। আনরে টেনে বাঁধা পথের শেষে, বিবাগী কর অবাধ পানে, পথ কেটে যায় অজানাদের দেশে, আপদ আছে জানি আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পরাণে নাচে, ঘুচিয়ে দে ভাই পুঁথি পড়ার কাছে, পথ চলার বিধি বিধান যাচা, আই প্রমুক্ত আইরে আমার কাচা। চিরযুবা তুই যে চিরজীবী, জীর্ণ জরা ছড়িয়ে দিয়ে, প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি, সবুজ নেশায় ভোর করেছিস ধরা, ঝড়ের মেঘে তরি তড়িৎ ভরা, বসন্তেরে পরাশ আকুল করা, আপন গলার বকুল মালা গাছা, আইরে অমর আইরে আমার কাচা। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।